তো দেখেই বুঝতে পারছো যে সেজে গুজে কোথাও বেরিয়ে পড়েছি। হ্যাঁ, টোটো করেই চলছি। তো কোথায় যাচ্ছি সেটা একটু বলে দিই। যাচ্ছি হচ্ছে দেউলপাতার কালী মন্দিরে। তো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কেমন সুন্দর মন্দিরটা। তো ঠিক আছে, তো চলো দেখতে থাকো।
মা দেখি, মা হাই করো। যেখানে যাবে সেখানেই। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছ কোথাও একটা বেরিয়েছি। তো কোথায় বেরিয়েছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এই রাস্তাটা যখনই যাই, মানে মহিষাদল লাইনের এই রাস্তাটাতে যখনই যাই তখনই মন্দিরটা দেখাই। তো সেই মন্দিরেই যাবো আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। আর সঙ্গে আছে পিহু, মা আছে, বোন আছে, আর কেউ নেই। তো চলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
আর রাস্তাটা এত খারাপ যে আমি কি বললাম তোমরা কতটা শুনতে পেয়েছো সেটা বলতে পারছি না। তো চলো একটা খুব সুন্দর মন্দির দর্শন করবে আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হে পরমতর সুন্দর এসো হে।
দেখতেই পাচ্ছ এখন আমরা গাড়িতেই আছি, আর এই যে সামনেই মন্দিরটা। তো একটু পরে ওখানে নামবো। আর যতবারই আমি মহিষাদলের ওদিকের দিকে গাড়িতে করে গেছি ততবারই তোমরা মনে হচ্ছে আমার ক্যামেরাতে এই মন্দিরটাকে দেখেছো, কিন্তু কোনোদিন নেমে দেখার সৌভাগ্য হয়নি। তো আজকের ভাবলাম চলো তোমাদেরকেও মন্দির দর্শন করাই আর আমিও দেখি। তো প্রথমেই বলেছি মন্দিরটা খুবই সুন্দর, তো তোমরা দেখলে বুঝতেই পারবে কেন এত সুন্দর বলছি। আর এই দেখো টোটো থেকে নেমে পড়েছি আমি আর পিউ। এই যে সামনে এবার রাস্তাটা ক্রস করব।
সমারোহে এসো হে।
আর তোমরা দেখতেই পাচ্ছ মা আর বোন পিউ মিলে রোডটা ক্রস করলো, আর আমার পেছন দিকে ক্যামেরা নিয়ে চলছি। আর এই যে সামনেই দেখো একদম এই যে মন্দির আর মন্দিরের গেট। তো এখানে একটা সুন্দর একটা এ আছে, মানে কি বলবো, মানে পরীক্ষার কাটা আছে, তাতে জল আছে, তো ওখানেই পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। কিন্তু আমরা ওখানটায় আগে যাব না, আগে হচ্ছে দেখো প্রসাদের যে কাউন্টার সেখানেই যাচ্ছি। এই যে এখানে জুতা খোলার ব্যবস্থা আছে, আর ওই যে ওই হচ্ছে পরীক্ষার। তো এটা একটু দেখে নাও, এখানে পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। তো আমরা এখানে জুতো খুলে প্রসাদটা নেওয়ার জন্য যাচ্ছি। তো এই দোকানগুলোতে সমস্ত প্রসাদ বিক্রি করা হয়, তো দেখতে থাকো, ভালো লাগবে।
এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে।
আর এই দেখো মা প্রথমেই ডালিটা কিনেছে, আর ডালিটা খুব সুন্দর, আর পিহুর হাতে ধরিয়ে দিয়েছে। আর আমি পিহুকে বলছি একটু দাঁড়া, আমি আমার দর্শক বন্ধুদের দেখাই। তো এই দেখো বোনও একটা ডালি কিনেছে, তো দুজনে মিলে চলছে। আর এই গেটের কাছে আমি ওদেরকে একটু দাঁড়াতে বললাম, কারণ ডালিটা এত সুন্দর লাগছে দেখতে। তো আমি বললাম ডালিটা নিয়ে ওই ঠাকুরের সামনে, মানে ঠাকুর মন্দিরের যে সামনে দাঁড়াতে। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এই দেখো এইখানে যে সামনে পরীক্ষাটা কাটা আছে, এতে জল আছে, তোমাদেরকে আগেই বলেছি। তো এখানে পা ধুয়ে ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হয়, কিন্তু এখানে তো অনেক দিন ধরেই জলটা থাকে, তো সেজন্য ওই জায়গাটা একটু মানে শ্যাওলা আছে আর কি। তো সে কারণে খুব আস্তে আস্তে পা টিপে টিপে ওখানে মানে ওখান থেকে সবাই প্রবেশ করছিল, মাও বিশেষ করে, কারণ মায়ের পায়ের তো একটু সমস্যা আছেই, তোমরা জানো। আর এই দেখো মন্দিরটা দেখাচ্ছি, মন্দিরটা খুবই সুন্দর। পুরো এদিক এদিকটাও ঘুরিয়ে দেখাচ্ছি আর সামনেটাও ঘুরিয়ে দেখাবো। আর এদিকটা হচ্ছে কৃষ্ণ মন্দির আছে, আর ঠিক অপোজিট সাইডে ওদিকটা আছে শিব মন্দির। তো শিব মন্দিরটা তোমাদের একটু পরে দেখাবো। তো এখন চলো মূল মন্দিরে যাই। আর দেখো মা আর বোন আর পিউ আগেই ওপরে উঠে গেছে, আর আমি একবার এদিক একবার ওদিক দেখাতে দেখাতে ক্যামেরা নিয়ে চলছি। আর এই যে দেখো, এই যে মারা এগিয়ে গেছে আর মন্দিরে প্রবেশ করে গেছে। আর একটু পরেই মন্দির থেকে ওই যে একটা কুপন লাগবে, তো সেই জন্য মা আর পিহু গেছে কুপনটা কাটতে, আর আমি মায়ের সঙ্গে ওখানেই দাঁড়িয়েছিলাম। আর এই দেখো কালী মাকে, তো এটা কালী মন্দির, তো সুতরাং এই যে খুব সুন্দর করে সাজানো হয়েছে কালী মাকে। আর মূর্তিটা এত সুন্দর, আর আমি তোমাদেরকে কি বলবো বলে বর্ণনা করতে পারছি না, তোমরা নিজেরাই দেখে নাও। আর এখানে পিহু আর আমার বোন প্রণাম করছে, সেটা তোমাদেরকে দেখালাম, ক্যামেরাবন্দি করলাম। আর মা তো ওরকম নিচু হয়ে প্রণাম করতে পারবে না, তো দাঁড়িয়েই প্রণাম করবে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর,
আর এই যে আমি একটু প্রণাম করে নিলাম।
এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
আর এখানে সবার কপালে ঠাকুরমশাই চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছেন। আর চন্দনের ফোঁটাটা এত সুন্দর করে পরিয়েছিল যে তোমাদের কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমরাও দেখতে পাবে একটু পরে যখন, এই যে দেখো খুব সুন্দর করে ছোট্ট একটা ফোঁটা দিয়েছে, আর আমার তো এটা খুবই ভালো লেগেছিল। তো সবারই কপালে কিন্তু খুব ভালো লাগছে দেখতে। আর এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে একটু গল্পও করছিলাম, কারণ মন্দিরটা এত ভালো লাগছে যে এখান থেকে উঠতে ইচ্ছে করছিল না। আর দেখতেই পাচ্ছ পেছন দিকে কালীমা, তো এই মন্দিরের সামনেই বসে আছি। তো বসে তোমাদেরকে তো বললাম যে অনেকক্ষণ ধরেই গল্প করছিলাম। আর দেখো এই যে আমার বোন কিছুতেই মুখ ঘোরাচ্ছে না, শুধু দেখেই যাচ্ছে কালীমাকে, ওর এত ভালো লেগেছে। তো আমাদেরও সেম একই জিনিস। তো এই যে দেখো, আর পিহু তো এদিক ওদিক শুধু ঘুরছে। তারপর এই যে এবার একটু মন্দির থেকে বেরোবো, বেরিয়েই সাইডে যে তোমাদেরকে বলেছিলাম যে কৃষ্ণ মন্দির আছে আর ওদিকের দিকে আছে শিব মন্দির, তো ওই দুটোও দর্শন করব আর তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর ওই যে মায়ের কাছে ডালি দেওয়া হয়েছিল, তো সেটাও পুজো হয়ে গেছে। তো এই যে বোনের হাতে আর পিহুর হাতে দেখতে পাচ্ছ ডালি, এটা নিয়েই নিচে নামবো। তো মোটামুটি এখান থেকে এবার নেমে যাচ্ছি। এটাই হচ্ছে মূল মন্দির, কালীমার মন্দির। তো এখান থেকে নিচে নেমে যাচ্ছি। এবার তোমাদেরকে যে বললাম সাইডে যে দুটো মন্দির আছে, একটা হচ্ছে কৃষ্ণ মন্দির আর একটা হচ্ছে শিব মন্দির, ওখানে যাব। তো চলো দেখতে থাকো। আর এই যে মূল মন্দিরের সামনে বোনকে আর পিউকে বললাম একটু দাঁড়িয়ে যেতে, কারণ এখানেও একটু ওদেরকে ফটো তুললাম, ভিডিও করলাম, এই আর কি। তো দেখো বাইরে থেকে কি সুন্দর লাগছে মন্দিরটাকে। আমার এত ভালো লাগছে যে তোমাদেরকে বারবার একই কথা বলছি, কিন্তু আমার বলাতে কিছু হবে না। দেখো এখান থেকেও কিন্তু কালীমাকে কি সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো ক্যামেরাতে খুব একটা যে ভালো আসছে সেটা না, যতটা চোখে মানে কি বলবো খালি চোখে যতটা ভালো লাগছে। আর এটা হচ্ছে কৃষ্ণ মন্দির। তো এই দেখো কি সুন্দর করে সিঁড়ি করা আছে। তো এখান থেকেই উঠবো, তোমরাও দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
এসো হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো হে।
আর এই দেখো রাধাকৃষ্ণের বিগ্রহ, খুব সুন্দর দেখতে লাগছে। আর আমি এতই মানে ভালো লাগছে যেন মনে হয় এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকি, কিন্তু সেটা তো হওয়ার নয়, কারণ দেখো যথারীতি অন্ধকার কিন্তু হয়ে এসেছে। তো এবার আমাদেরকে যেতে হবে।
আর এই যে দেখো মন্দিরের দেয়ালগুলো, দেয়ালগুলোতেও মূর্তি এরকমভাবে মানে কি বলবো তৈরি করেছে। প্রত্যেকটা মূর্তি খুব সুন্দর। আমার তো এত ভালো লেগেছে যে ঘুরে ঘুরে আমিও দেখছি আর কিছুটা ক্যামেরাবন্দি করছি, কারণ সবটা তো ক্যামেরাবন্দি করা সম্ভব নয়। আর এই দেখো ছোট্ট কৃষ্ণকে মাথায় নিয়ে বসুদেব যাচ্ছেন। তো এটাও কিন্তু, এগুলো কিন্তু মূর্তির আকারে আছে, এগুলো কোনোটাই কিন্তু ছবি নয়। আর এখানে দেখো এই যে শ্রীকৃষ্ণ, হ্যাঁ, তো এরকমই ভাবে আছে সমস্ত, মানে কি বলবো এগুলো সব মূর্তি তৈরি করা আছে। তো ওগুলো প্রত্যেকটা খুব সুন্দর কারুকার্যে। আর এই যে অর্জুন আর শ্রীকৃষ্ণ, তো মন্দিরের প্রত্যেকটা দেওয়াল জুড়েই এইরকম আছে মূর্তিগুলো। তো আমার খুবই ভালো লেগেছিলো, আর তোমাদের জন্য ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, তো সেই জন্য ক্যামেরা বন্দি করলাম। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
সুন্দর এসো হে।
আর এই যে কৃষ্ণ মন্দির থেকে নিচে নেমে যাচ্ছি, এবার শিব মন্দিরের ওদিকটাই যাব। তো আগে এখান থেকে নামি, তারপর ওদিকটাই যাব। আর বেশ ভালো লাগছে কিন্তু। আর ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, এগুলো শেয়ার না করলে তো আমার ঠিক মন ভরে না। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এই দেখো নিচে নেমে গেছি, এবার শিব মন্দিরে যাচ্ছি। কৃষ্ণ মন্দির আর শিব মন্দিরের মাঝখানে দাঁড়িয়ে একটু ফটো তুললাম, সেলফি তুললাম। এটা হচ্ছে বোন, আর ওদিকে পিহু আর মা আছে। তো এই হচ্ছে ব্যাপার, একটু তুলে নিলাম। এবার যাব শিব মন্দিরে। তো চলো দেখতে থাকো। তো তোমাদেরকে বললাম যে শিব মন্দিরটা দর্শন করাবো, কিন্তু সেটা পারলাম না, কারণ ওই ক্লিপটা কিভাবে যে নষ্ট হয়ে গেছে সেটা বুঝতে পারলাম না। যাই হোক, অন্য কোনো দিন যখন আবার আসবো তখন অবশ্যই তোমাদেরকে শিব মন্দির দর্শন করাবো। আর এই দেখো টোটো স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমি আগে আগে এগোচ্ছি, আর বোন ওদিক সাইডটা একটু দেখছে যে কোনো অটো কিংবা টোটো পাওয়া যায় না। আর মা আর পিহু ওই যে পেছন পেছন আসছে।
চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে।
সে রূপ নিয়ে
অবশেষে টোটো পাওয়া গেল, আর টোটোতে উঠে বসেছি। আর এই যে টোটো ছাড়তে শুরু করেছে। আর ওই যে পেছন দিক থেকে দেখো, পেছন দিক থেকে না, সাইড থেকে দেখো মন্দির দেখা যাচ্ছে। যতক্ষণ দেখা যাচ্ছে ততক্ষণ কিন্তু ক্যামেরাটাকে আমি অন করেই রেখেছিলাম। তো খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল আরও অনেকক্ষণ থাকি। তো কিছু করার নেই, এই যে ফিরতে হবে। আর সবাই মিলে গল্প করতে করতেই যাচ্ছি। ওদিকে দেখো পিহু সবসময় হাসছে, যখনই ক্যামেরাটা ওর দিকে দিই তো তখনই ও হাসতে থাকে।
সমারোহে এসো হে পরমতর।
আর এই যে বাড়ি ফিরে এলাম, তো টোটো থেকে নেমে পড়েছি, আমার আগেই মা চলে গেল, আর এই যে আমি চলছি।
তো বাড়িতে চলে এলাম, এবার ওই যে পিহুরা উপরে চলে যাবে, দেখো কিরকম নাচছে দেখো। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। মন্দিরটা খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। যে আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা কি
হাসি মুখে থাকো, হাসি মুখে থাকা খুব জরুরি।
সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুবই জরুরি সর্বদা।
সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। Bye bye,
তাহলে আজকের মতো টাটা, Tata.
tata.